চোর, তুই ওর ব্যাগ নিয়ে কই যাচ্ছিস? হ্যাঁ,
আরে আপা সারেন সারেন, আপনি ভুল করতেছেন, আমি তো শুন না, আমি সিএনজি ওয়ালা। এই যে আমার সিএনজি।
তুই সিএনজি হলে আমার কি? হ্যাঁ আমার কি? তুই না বলে আমার ব্যাগ ধরছিস কেন?
I am so sorry আপা, ভুল হয়ে গেছে। কোথায় যাবেন বলেন?
রামপুরা কত?
রামপুরা? দিয়ে আপা নয়শো টাকা। আরে আপা জুতা খুলতেছেন কেন? জুতা পরে ভিতরে আসেন, অনেক আরাম করে বসতে পারবেন।
এই জুতা দিয়ে তোর আমি পিটাবো।
কেন আপা?
তুই দুইশো টাকার আবার আমার কাছে নশো টাকা চাচ্ছিস? হ্যাঁ, মগের মূলক নাকি? এই দিন দুপুরবেলা ডাকাতি হচ্ছে।
ও আপা তাহলে ভাড়া জানেন না, আমি তো মনে করছি ঢাকা শহরে নতুন আসছেন। আচ্ছা আপা দিয়েন দুশো টাকা দিয়েন, আসেন।
ঠিক আছে, ব্যাগ নিন।
চলেন আপা।
এ কি, ওই লোক তো সুইসাইড করতে যাচ্ছে। আরে আপনি সব কি করছেন? হ্যাঁ, আপনার কি মনুষ্যত্ব বলে কিছুই নেই? আপনি জানেন না আত্মহত্যা করা মহাপাপ?
কি বলছেন উল্টাপাল্টা? আমি আত্মহত্যা করতে যাবো কেন? আমি তো নর্মালি রাস্তাটা পার হচ্ছিলাম।
ও, নর্মালি পার হচ্ছিলেন তাই না? ডানে বামে কোনো দিকে না তাকিয়ে আপনার রাস্তা পার হচ্ছিলেন। আচ্ছা, কি সমস্যা বলুন তো, আপনার কি হয়েছে?
কি হয়েছে সেটা আপনি জেনে কি করবেন? আপনি যান তো, আপনার রাস্তায় যান।
এই যে, এইটাই তো ফ্রাস্ট্রেশন। আপনি যখন রাস্তা পার হচ্ছিলেন আমি তখনই বুঝে নিয়েছি আপনি কোনো না কোনো অঘটন ঘটাবেন। এই যে ভাই, আপনি বলুন, আপনার কি মনে হয় উনি সুইসাইড করতে যাচ্ছিল না?
হ্যাঁ আমার তো তাই মনে হইতেছে, দূর থেকে তো এটাই দেখতেছিলাম।
ভাই, উনাকে একা রাখা যাবে না, উনাকে আপনি সিএনজিতে উঠান, আমরা ওনাকে থানায় নিয়ে যাব।
হ্যাঁ ভাই চলেন, ভাই চলেন।
আরে কি আজব, এই হাত ছাড়েন, কি করতেছেন আপনারা এগুলা?
আচ্ছা, আপনার সমস্যা কোথায় বলুন তো?
আমি একবার বলেছি আমার কোনো সমস্যা, আর আপনি গায়ে পড়ে কেন আমাকে হেল্প করতে যাচ্ছেন?
কারণ মানুষ মানুষের জন্য। আপনার মতিগতি আমার একদমই সুবিধার মনে হচ্ছে না। আপনার কি হয়েছে বলুন তো?
আমার কিচ্ছু হয়নি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সিলেট।
আপনি সিলেট থেকে ঢাকা এসেছেন সুইসাইড করার জন্য?
সিলেট থেকে আমি ঢাকায় আসবো কেন সুইসাইড করার জন্য? আমি এখানে এমনি এসেছি।
আমি তো সিলেটেই পড়াশোনা করছি, কিন্তু আপনাকে তো কোনোদিন কোথাও দেখিনি।
সিলেটে থাকলে কি সবার সাথে সবার দেখা হতে হবে?
ও, তাও তো কথা।
এই আপনি যান তো, আপনার রাস্তায় যান।
আরে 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 আমার ব্যাগ! আরে গেল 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 গেল, আপনার জন্য সব গেল।
আরে একটা সিএনজি গেছে, আরেকটা সিএনজি আসবে, সমস্যা কি?
আমি কি সিএনজির জন্য এমন করছি? সিএনজি তো আমার ব্যাগ ছিল, আমি কিছু জানি না, সব দোষ আপনার। আপনি এখন আমার ব্যাগ খুঁজে এনে দিন, যান।
আমি পারবো না, আমি এমনিতে অনেক ডিপ্রেশনে আছি, please leave me alone.
Please leave me alone. এইসব কোনো কিছুতে এখন কোনো কাজ হবে না। আপনার জন্য আমার ব্যাগ গিয়েছে মানে আপনি আমার ব্যাগ খুঁজে বের করে দিবেন দিবেন দিবেন। আপনাকে এখন আমি থানায় নিয়ে যাবো, চলুন।
আরে আমি থানাতে কেন যাব?
ওমা, আপনি তো সাক্ষী, ওনাকে খুঁজে বের করতে হবে না? চলুন চলুন।
আরে কি আজব, কোথায় নিয়ে যাচ্ছে?